সকালবেলা অনেক পড়াশোনা হয়ে গেছে, চারটে টেবিল লিখে উঠে পড়েছে মেয়ে। এই সমস্ত কিছু পেতে আমার জন্য রেখে গেছে গুছিয়ে।
উঠে উঠে বেশ কয়েকটা ইভেন্ট কাটিয়ে ওঠার পর না কিছু একটা মিস থাকে, মানে আমি এখন পুরোপুরি ব্যাপারগুলো রিকল করছি বসে বসে, আর কিছু না।
আচ্ছা, এখানে মিস্টার মুখার্জিকে কালকে মাশরুম আনতে বলেছিলাম, কারণ আজকে মঙ্গলবার, আর কি খাবে কি খাবে মাশরুমের একটু তরকারি করে দেবো। আর দাদাভাই সেদ্ধ সেদ্ধ খেয়ে বেরোবে বলছে, মাশরুমটা যদি হয়ে যায় তো দিয়ে দেবো তার মধ্যে। এখানে মুগের ডাল সেদ্ধ আছে, আর আতপ চালের ভাত, ঘি, আলু সেদ্ধ। মাশরুমটা হয়ে গেলে ভালো, মনে হয় হয়ে যাবে, 11টায় বেরোবে।
যেদিন যেদিন 10:30 11টার মধ্যে দাদা ভাই বা মিস্টার মুখার্জি যেই বাইরে বেরোয় বা কাজে বেরোয়, ভাত খেয়ে গেলেই কিন্তু সেদ্ধ সেদ্ধ খেতে পছন্দ করে। ওই গাদাগুচ্ছের তরি তরকারি একদম পছন্দ করে না, দিলেও খায় না, বলে কেন করো। ইভেন দাদাভাই তো ভাজা ভুজিও না, যেরকম আজকে পটল ভাজা বেগুন ভাজা করেছি, দাদাভাই ওইগুলোও পছন্দ করে না। একটু ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, একটু ঘি, এইগুলোই পছন্দ করে। সত্যি কথা বলতে কি আমরাও তাই। সবারই খাওয়ার ব্যাপারটা বা পছন্দটা আলাদা, তাই যে যেরকম পছন্দ করে সে তাকে সেরকমই দেওয়াটা উচিত। দাদাভাই নিজে থেকেই বললো আজকে গোবিন্দভোগ চালের ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধটা আমি এক্সট্রা দিয়েছি। দাদাভাই যেহেতু ট্রেনে যাচ্ছে বলেছিল যে ডিম সেদ্ধ, পাউরুটি, কলা এই সমস্ত নিয়ে যাবে, সেই জন্যই এখন ভাতের সাথে ডিম সেদ্ধটা খাবে না। কিন্তু মিস্টার মুখার্জি বা দাদাভাই দুজনেই এক টাইপের, ডিম খেতে এত ভালোবাসে, চারটে কেন 5-6টা ডিম দিলেও একসাথে খেয়ে নেবে। তো সেই জন্যই আমি ভাতের সাথেও ডিম সেদ্ধ করে নিয়েছি, ভাতের সাথে একটা দেবো, আর বাকি 4টে ডিম দাদাভাই যেহেতু ট্রেনে যাবে দুপুরে রাতে করে মিলিয়ে খাবে, 4টে ডিম পাউরুটিতে বাটার লাগিয়ে আমি দিয়ে দিচ্ছি। দাদাভাই কলা এনেছে, কলা নিয়ে চলে যাবে। আসলে ট্রেনের খাবার এতটা বাজে, মানে হাইজিনের ব্যাপারটা পুরোপুরি ছেড়েই দিলাম। কোনটা ঝাল, কোনটা তরি তরকারি, আবার কোনটা ডাল, সব একই রকম টেস্ট লাগে, খাওয়াই যায় না। আমরা তো একবার খেয়ে দেখেছিলাম, তারপর থেকে যেটুকু পারি বাড়ি থেকেই করে নিয়ে যাই। একসঙ্গে প্রচুর লোক থাকার পর হঠাৎ করে বাড়িটা খালি হয়ে গেলে এত মনটা খারাপ লাগে না। দিদি ভাই বাবান তো চলে গেল, তারপরে দাদা ভাই আজকে বেরিয়ে যাচ্ছে, মিস্টার মুখার্জি কালকে বেরোবে, মানে পুরো বাড়িটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে আর কিরকম যেন মন খারাপ লাগছে। মানে হঠাৎ করে বিশাল কিছু থেকে ব্যাস শূন্য একটা ব্যাপার স্যাপার। ঠিক সেরকমই আমরা যখন বাড়ি থেকে চলে আসি, সবাই মা একইভাবে কমপ্লেন করে যে তোরা একসাথে সবাই আসিস না, মাঝে মাঝে এক একজন এক একজন করে আয়, তাহলে সুবিধা হবে। কারণ সবাই এসে সবাই যখন একসাথে চলে যাস তখন আরও বেশি খারাপ লাগে। আচ্ছা, মাশরুমটা এখানে হয়ে গেছে আমার রান্না।
দাদাভাই বেরিয়ে যাচ্ছে,
এখানে সামনে
উপর থেকে একদম তত্তরিয়ে নামছে। জেম্মাও চলে গেল, যাজাও চলে যাচ্ছে, তাহলে কি হবে এবার?
যেতে আবার আসবে।
সে তো জেম্মাও তো আবার আসবে।
খালি রাজা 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 রাজা।
এসে মুখার্জি জোকা পর্যন্ত দাদাভাইকে ছেড়ে দিয়ে আসে বাইকে করে, আর ওখান থেকে দাদাভাই যাবে হাওড়া স্টেশন, তাই তো? উবের ধরে দাদাভাই হাওড়া স্টেশন যাবে, হাওড়া স্টেশন থেকে ট্রেনে যাচ্ছে লখনৌ। কবে কখন পৌঁছাবে আজকে বেরিয়ে?
কালকে সকাল 7:30।
বেশি টাইম তো লাগছে না তাহলে?
এটা ভালো ট্রেনটা।
ও।
দিদি তাহলে তোমার চুলে তো ইয়ে পেকে গেছে, জটা পেকে গেছে, এটাকে আমিই কাটতে পারবো, ঠিক আছে? বড় একটা কাঁচি নিয়ে চলে আসবে, কেটে দেবো যেদিন তোমার চুল কাটা থাকবে।
আচ্ছা।
এইটা এটা দেয়া হলো? হ্যাঁ,
ওই তো দিলাম।
এটা টাকা দেয়া হলো? আসল টাকা দাও, ব্যাংক থেকে বার করে যে কড়কড়ে নোটগুলো হয়, ওইগুলো কড়কড়ে চারটি নোট আমার হাতে রাখো, লাখ দুয়েক দাও।
কত কত? লাখ দুই নাই।
ফ্লাইটে এরকম কিচ্ছু নেই, শুধু 2 বছরের বাচ্চা যতদিন পর্যন্ত কোলে বসবে, কোলে বসা বাচ্চাগুলো তোমার ইয়ে, 3 বছরের পর থেকে ফ্লাইটে ফুল টিকিট। আপনারা আবার ভাববেন না আমি সত্যি সত্যি শাশুড়ি মায়ের কাছ থেকে টাকা চেয়েছি। আমি জীবনে ওই টাইপের মেয়ে না যে নেবো, আমি বেশি দেবো বরঞ্চ কম নেবো, ঠিক আছে? আমি এই টাইপেরই মেয়ে। তো জাস্ট ইয়ার্কি মারছিলাম, কারণ অনেকেই আছে হয়তো ইয়ার্কিটা ইয়ার্কির মতো নেয় না, কমেন্ট বক্সে সেটা দেখতে বুঝতে পারি যে নর্মাল ইয়ার্কিকেও খুব বাজেভাবে মানে পোর্ট্রে করা হয় সবার সামনে। তো সেই জন্য মনে হলো একবার বলে দিই, এটা নর্মালি ইয়ার্কি মারছিলাম, কখনোই না। যতদিন পর্যন্ত ভগবানের আশীর্বাদ আছে, হার্ডওয়ার্ক আছে, বা আমি খেটে যেতে পারি, যতদিন পর্যন্ত আপনারা আমার সাথে আছেন, তো ততদিন পর্যন্ত যেন কারোর সামনে হাত না পাততে হয়, এটাই হচ্ছে মেন ইয়ে। জাস্ট আমি ইয়ার্কি মারি, আমি শুধুমাত্র শাশুড়ি মায়ের সাথে না, আমার মায়ের সাথে, আমার বাবার সাথে, সবার সাথেই ইয়ার্কি মারি, দিদি ভাইয়ের সাথে, সুলতাদির সাথে, সবারই সাথে এরকম ধরনের ইয়ার্কি আমি মারি।
গুড ইভিনিং এভরিওয়ান, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন আমি বেশ ভালো একটা ঘুম দিয়েছি। তো আমি এবার থেকে লাইফে কিছু ডিসাইড করেছি যে একদম ঘুম টুম কমিয়ে ওই ভিডিওর পেছনে পড়ে আমি থাকবো না, ঠিক আছে? তো আমি এখন যেটা করবো, আমি লং ভিডিওর ওপর বেশি ফোকাস করব, আর শর্টস আমি সপ্তাহে একটা বা দুটো, বা যখন রেডি হবো শর্টসের জন্য, যখন বাইরে বেরোবো রেডিটা হবো, তখন জাস্ট এটা get ready with me shoot করে দেবো। 6টা বাজছে, ঘুম থেকে উঠে গরম গরম এক কাপ চা খাবো, নিজেকে এনার্জাইজ করবো ভেতর থেকে, তারপরে অন্য কাজে হাত দেবো। এই যে মামা আর্থের ক্রিম নাও, লাগাও, লাগাও, হাতে নাও, হাতে নাও। আমি ওকে দিয়ে দিলে ও খুব সুন্দর করে লাগিয়ে নেয়। চুলটাকে একটু এমন টাইট করে বাঁধতে হবে যে মাথার খুলিটা পর্যন্ত উঠে চলে আসে, এত টাইট করে বাঁধতে হবে, একটু যদি লুজ থেকে গেছে সেটাকে চিৎকার করে ফাটাবে। এই দুদিন জেম্মা বেঁধে দিচ্ছিল ওর, মানে প্রথম দিন তো বলছে যে জেম্মাকে বাঁধতে দিতে হবে না, তুমিই বাঁধবে। জেম্মা অনেক কষ্টে দুবার বেঁধেছে, ওর পছন্দ হয়েছে, তাই তো মামা? কি যত্ন সহকারে ক্রিমটা লাগায় একটু দেখুন ভালো করে, একটা একটা করে ডট, একটা একটা করে ডট নেবে আবার লাগাবে। নিচের দিকে গলায় নাকে লাগা, হ্যাঁ, ঠোঁটের কাছটা লাগাও, ঠোঁটের কাছটা, হ্যাঁ, এবার ঘষো সুন্দর করে, সুন্দর করে ঘষো, হ্যাঁ। বাবা একটু যত্নটা দেখুন, বাপরে বাপ।
নদীকে রুকসানার কাছে দিয়ে এসে আমি ভাবলাম ডিনারটা সেরে নিই, কারণ আজকে একটা প্ল্যান আছে। কি প্ল্যান আমি সেটা পরে বলছি। তো ডিনারে সিম্পল আজকে
পরোটা করা হয়েছে, একদম তেল কম দিয়ে পরোটার সাথে বাঁধাকপি আলুর তরকারি। আর ভাবলাম একটু স্যালাড মানে করে নিই আর কি। এখন শীতকালে স্যালাডটা খেতে এত ভালো লাগছে, শসা ধনেপাতা ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, যদিও আমার কাছে ধনেপাতা নেই। বাট বিট গাজর সব মিশিয়ে লেবুর রস দিয়ে ওই দিয়েই মনে হয় যেন রুটি খাওয়া হয়। যে কোনো পচা তরকারি থাকলেও হবে, একটু স্যালাড থাকলে সাথে ভালো থাকে। তাই বেশি করেই কাটি, সবাইকেই দেবো, মা, মিস্টার মুখার্জি, নদীকে। বাবা একদম খায় না, মানে বাবা কোনো হেলদি জিনিসের সাথে পরিচিত নয় অ্যাকচুয়ালি। এমনি স্যালাড তো ছেড়েই দিন, ধরুন চিকেন বা মাটনের কোনো স্টার্টার থাকলে সাইডে একটু স্যালাড দিলে ভালো লাগে না, বাবা সেইগুলোও খায় না। ওই যে নর্মাল পুদিনার চাটনি হোক বা সস হোক এইগুলো খাবে, কিন্তু স্যালাড জীবনে একটা শসা বা একটা পেঁয়াজ দাঁতে কামড়াবে না। শুধুমাত্র যখন ছাতু মুড়ি হবে তখন ওটার সাথে মানে মুড়ির সাথে মেখে শসা, মুড়ির সাথে মেখে পেঁয়াজ, ওইগুলো হচ্ছে খাবে। যাই হোক, এখানে আমার রেডি স্যালাড, আর এই হলো পরোটা, বাঁধাকপি আলুর তরকারি, আর এক বাটি স্যালাড নিয়ে আমি ডিনার কমপ্লিট করেছিলাম।
ওকে, তো ডিনার আমার কমপ্লিট, আমি এখন ফ্রি আছি। নদীও টিউশনে গেছে, অভিষেকও নিজের কাজ করছে ল্যাপটপে। একটা নিরামিষ কেকের রেসিপি আপনাদের সাথে এখন শেয়ার করি। আপনারা অনেক আমাকে রিকোয়েস্ট করেছেন যে ডিম ছাড়া কোনো কেকের রেসিপি দিতে। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো করে, আর বানানো হচ্ছিল না। আর এই রেসিপিটা ততটা আপনাদের জন্য দরকার যতটা আমার মায়ের জন্য দরকার। আমার মাও কেক খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ডিম থাকার জন্য মা খেতে পারে না। তো আজকে আমি চেষ্টা করবো, ফার্স্ট টাইম ট্রাই করবো। অবশ্যই নিরামিষ কেকের ক্ষেত্রে মেজারমেন্টটা প্রচণ্ড ইম্পর্টেন্ট, তাই ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের মেজার করে নিতে হবে, আর সেটাই আমি আজকে দেখাবো। যদি ভালোভাবে ওয়ার্কআউট করে ডেফিনেটলি আপনারা এটা ট্রাই করবেন। ওকে, শুরু করা যাক।
আজকে আমার এই মিনি মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করছি, কারণ বেশ কিছুদিন ইউজ করা হয়নি, এবার এটা খারাপ হয়ে যাবে। বাট এটা না মারাত্মক ধারালো। আমার নিচের যে মিক্সার গ্রাইন্ডারটা আছে তো সেটা না ব্লেডের ধারটা কমে গেছে, এটা বেশ ভালো ধার আছে, মানে হাত ফাত কেটে যাবে এরকম। যাই হোক, তো এটার মধ্যে আমি ফার্স্টে মেজারিং কাপটা নিয়ে নিয়েছি, আমি এগুলো অনলাইন থেকে আনিয়েছি। দেখুন মেজারিং কাপের মধ্যে সুন্দরভাবে দেওয়া আছে হাফ কাপ, কোনটা এক কাপ। এটা হচ্ছে এক কাপের মেজারিং কাপ, আর এটা হচ্ছে হাফ কাপের। তো এই হাফ কাপের আমি পুরো ভর্তি ভর্তি চিনি নিয়ে পাউডার সুগার বানিয়ে নেব। পুরো ভর্তি ভর্তি হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। এর মধ্যে পাউডার সুগারটা ঢেলে নেবো ফার্স্টে। এরপরে যে মেজারিং কাপে করে আমি চিনিটা নিয়েছি সেই মেজারিং কাপেরই হাফ কাপ, মানে হাফ কাপ আমি দই নিয়ে নেব। দই, কার্ড, ইয়োগার্ট যা খুশি বলেন সেটা, টক দই আমি নিয়ে নিচ্ছি। ভর্তি ভর্তি হাফ কাপ দই আমি এটার মধ্যে অ্যাড করে দেবো।
এরপরে 1/3 কাপ যেটা আছে না, ওটার 1/3 কাপ আমি তেল এর মধ্যে দেবো। তেল বা বাটার আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন, আমি রিফাইন অয়েল ইউজ করছি। আচ্ছা, এরপরে আমি জাস্ট ফ্লেভারের জন্য আমি সিনামন পাউডারের মধ্যে ইউজ করবো, কারণ আমি সিনামনের ফ্লেভার দেবো আর কি। এটা খোলাই হয়নি, আমি এখনও পর্যন্ত ইউজ করিনি একবারও। হাফ টেবিল স্পুন আমি দিচ্ছি এর মধ্যে, হাফ টেবিল স্পুন সিনামন নিয়ে আমি দিয়ে দেবো। আপনারা এর মধ্যে কফি বা আরও অন্য কোনো ফ্লেভার, ভ্যানিলা ফ্যানিলা এসব দিতে পারেন, আমি সিনামন দিচ্ছি। এরপরে ভালো করে মিক্স আপ করে নেবো, মানে ফেটিয়ে নেবো আর কি। পাউডার সুগার, টক দই, তেল আর সিনামনের এই মিক্সচারটা। আচ্ছা, এরপরে আমি এটার মধ্যে ময়দার মিশ্রণটা মেশাবো। তো কত কাপ ময়দা কত কাপ কি দেবো সেটা একবার দেখিয়ে দিচ্ছি। একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি প্রথমে। এরপরে লাগবে এই বড় কাপটা, মানে 1 কাপের মেজারমেন্টের যে কাপটা, এর মধ্যে 1 কাপ ময়দা আমি দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার, বেকিং সোডা তো লাগবেই। তার আগে আমি এর মধ্যে কোকো পাউডার মিক্স করছি, যেহেতু এটা নিরামিষ কেক তাই একটু ফ্লেভারফুল না হলে না ভালো লাগবে না খেতে। হাফ টেবিল স্পুন আমি, হাফ না, আমি 1 টেবিল স্পুন আমি ইয়ে মেশাচ্ছি, কোকো পাউডার মেশাচ্ছি এর মধ্যে। এরপরে মেশাবো আমি এর মধ্যে বেকিং পাউডার। বেকিং পাউডার দেবো 1 teaspoon, 1 teaspoon baking powder দিচ্ছি আমি। এরপরে এই ব্যাটারটা যখন শক্ত শক্ত হবে না, আপনাদের দুধ মিক্স করে করতে হবে। আমার কাছে না দুধ শেষ হয়ে গেছে, দুধ দিয়ে ছানা তৈরি হয়ে গেছে, সেখানে দুধ তো আর নেই। আমি এর মধ্যে গুঁড়ো দুধ ইউজ করছি, আপনারা এমনি নর্মাল দুধ দিয়ে এটাকে ইয়ে করতে পারেন। নর্মাল দুধ দিয়ে আপনারা এই ব্যাটারটাকে পাতলা করতে পারেন। আমি জল দিয়ে করব, তো এর মধ্যে অল্প একটু গুঁড়ো দুধ মিক্স করে দিচ্ছি সেই জন্য। এরপরে সব কিছু একসাথে ছেঁকে নেব। এরপরে আবার মিক্সিংয়ের সময় ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিরকম শক্ত হয়ে যাচ্ছে। তো এইটাকে নরম করার জন্য আপনাদেরকে লিকুইড দুধ ইউজ করে নরম করতে হবে। আমার কাছে লিকুইড দুধ নেই, তো আমি জল ইউজ করছি। আর যেহেতু কড়াইতে করব সেহেতু একটু পাতলা ব্যাটার হলে কেকটা ভালো হবে। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, আমি ভাবছিলাম তাই নিরামিষ কেক কিরম কি হবে গন্ধ। এর মধ্যে এবার চকো চিপস দেবো।
ভালো করে মিক্স আপ করে নেবো আবার। এরপরে ঢাকা দিয়ে না বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো আমি। আর ওইদিকে আমি কড়াটাকে প্রিহিট করতে বসিয়ে দেবো। আজকে আবার কেক করছি। কেক খাবে তো? হ্যাঁ খাবে না?
শনিবার কেক।
আচ্ছা, নিচ থেকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, নদীরও খাওয়া কমপ্লিট। এরপরে কেকটা বসিয়ে দেবো। এখানে আমি প্রি হিটিং এর জন্য বসিয়ে দিয়েছি কড়াইটা। আর এই যে নতুন যে মোলটা আমি কিনেছি এটাতেই বসাচ্ছি, এটা বেশ সুবিধা হয় আর বেশ সুন্দর করে কেটে পিস করে রাখতে দারুণ দেখতে লাগে। এর মাপে আমি ইয়ে কেটে নিয়েছি, কাগজ কেটে নিয়েছি, ঠিক আছে। এরপর এদিকে বসিয়ে দিচ্ছি। এবার তেল বা বাটার দিয়ে কেল্লা ফতে। আচ্ছা, আমার এখানে মোলটা পুরো রেডি হয়ে গেছে। এরপরে কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেখবো কেমন হয় আমার নিরামিষ কেক। মেরি খাতা হ্যায় কে তুঝে পাতা নেই। এটা তো প্রিহিট করেই রেখেছি, এরপরে বসিয়ে দেবো কেক টিনটা। মোটামুটি 15-20 মিনিটের জন্য আমি মিডিয়াম আঁচে রাখছি, ঠিক আছে। এখানে সেট করছি না, 800-এ দিয়ে আমি মোটামুটি 30 মিনিটের জন্য রাখবো। এমনিতে আমি 0.75 ঘন্টা রাখি, বা 30 মিনিটে বন্ধ করে দেবো এটা। ভয়ে ভয়ে ঢাকাটা খুলে দেখবো নিরামিষ কেকের কি অবস্থা। ওয়াও, বেশ ভালোই ফুলেছে, বাট আরেকটু হবে মনে হচ্ছে। দেখি তো ছুরি গেঁথে দেখবো। না, কেকটা হয়ে গেছে। ইয়েস, কেক একদম রেডি। Cake ready.
কেন পুয়া পুয়া গন্ধ হচ্ছে?
পোয়া পোয়া খাইনি, পোয়া পোয়া। নিরামিষ কেক যেহেতু রাত্রেবেলা একটু কেটে খাওয়াই যেতে পারে, তাই না? কাপড়ে করে ধরি। কিন্তু এত গরমটা তোলা যাবে কিনা দেখতে হবে, মানে ডিমোল্ড করা যাবে কিনা। গরম গরম কেক খেতে কিন্তু বেশ ভালো। বাহ, ইজিলি উঠে চলে আসছে, এই দেখুন সুন্দর, পুরো একবারই কেকটা উঠে গেল। এই যে, এই দেখো, প্রথমবার নিরামিষ কেক করেছি।
হুম, দারুণ গন্ধ ছাড়ছে।
এই ঠ্যাংটাকে উপরে তুলে দিয়ে কি করছিস তুই? এটা ঠান্ডা হতে হবে, নাহলে পুরো ক্যাট ক্যাট করবে। তারপরে কাটবো এটা, ঠান্ডা হোক একটু। কেকটা very much very much very much ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কাটবো এটাকে, আর কেটে সবারই ফিডব্যাক নেবো। পাতলা পাতলা করে কাটি, নাহলে রাত্রেবেলা আবার পেট খারাপ হয়ে যাবে। দিয়ে বানিয়েছি, ভীষণ নরম হয়েছে এটুকু বলতে পারি। ওয়াও, তুলোর মতো নরম কেক যাচ্ছে নিয়ে থেকে, এত নরম কেক দেখুন, মানে জাস্ট অসাধারণ হয়েছে। আমি ভাবতে পারিনি এত, পুরো তুল তুল করছে। খা কামড়া। মিস্টার মুখুজ্জে, নিরামিষ কেক ধরুন, আপনি মঙ্গলবারে খেতে পারবেন।
ওয়াও,
আমি ভেবেছিলাম আমি খাবো না, বাট সবাই যখন খাচ্ছে আমি একটু টেস্ট করে দেখি। বেশ ভালোই লাগলো বলো কেকটা।
হ্যাঁ যথেষ্ট ভালো।
நீ என்ன ஃபீல் பண்றேன்னு முதல்ல சொல்லு.
বাড়িতে গিয়ে মাকে বানিয়ে দিতে হবে।
Out of misunderstanding மாதிரிலாம் சொல்லவே மாட்டான்.
আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে, এই দেখুন।
இல்ல?
ঢুকে যাচ্ছে, সফট, এত সফট। তুমি কি এখন রাত পর্যন্ত বসে বসে করবে নাকি?
হ্যাঁ, 3টে।
এখন 12টা 10 বাজছে। এখন ইনি রাত পর্যন্ত বসে বসে করবেন না। ইনি দেখুন পাপার মোবাইলটা পেয়েছে, সেই সুযোগে দেখে নিচ্ছে ভিডিও। ও নিজের ভিডিওগুলোকেই দেখে, পুরোনো ভিডিওগুলোকে। চলো ঘুমাবো, চলো 12টা বাজছে, ওঠো মামা। ও তো ও তো ও তো। আমি একটা ভূতের মুভি দেখছি, দেখতে দেখতে, মানে ভূত না, সাসপেন্স আর কি। তো ওটা হাফ হয়েছে, আর একটু বাকি আছে। এ মানে মুভি না, এটা পুরো একটা সিরিজ, তো টাইম লাগবে দেখতে আর কি। আর কালকে ওদের স্কুল ছুটি, আজকেও ছিল, কালকেও ছুটি, চাপ নেই দেরি করে উঠলেও। যদি আজকে ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, গুড নাইট।